আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা, আজকে হলো 25শে বৈশাখ, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি। তো আজকে আমরা রেডি হয়ে গেছি, মাসুমের স্কুলে অনুষ্ঠান আছে সেই জন্য। তো প্রস্তুতি তো বেশ কিছুদিন যাবতই চলছিল। আজকে রেডি হয়ে গেলাম, এখন রওনা দেব। এখন প্রায় কটা বাজে, 7:30 7:45 হবে, 8টার দিকে প্রোগ্রাম শুরু হবে। তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি। মাসুমকে ওই একটা পাঞ্জাবি পরালাম হলুদ কালারের, আর আমি একটা শাড়ি পরলাম। রবীন্দ্রনাথ বলতে বাঙালিয়ানা, আর সেই বাঙালিয়ানাটাকে ফোটানোর জন্যই আমি শাড়িটা পরলাম আর মাসুমকেও পাঞ্জাবিটা পরিয়ে দিলাম। আর তার মধ্যে ওয়েদারটা একটু ঠান্ডা, শাড়ি পরলে কষ্টটা একটু কম হবে। যে বীভৎস গরম যাচ্ছিল তখন শাড়ি পরলে কিন্তু ভীষণই কষ্ট হতো। তো এই যে শাড়িটা আমি পরে নিলাম, এই শাড়িটা আমার মা দিয়েছে, আজকে প্রথম পরলাম। আর এই যে মাসুম এদিকে রাস্তায় আমরা এখন বেরিয়ে পড়েছি। সকাল সকাল টোটোটা একটু কম পাওয়া যায়, তো একটুখানি দাঁড়াতেই পেয়ে গেলাম আজকে। অন্যদিন কিন্তু মানে টোটো খুব কম পাওয়া যায় আর কি, বেশ সকাল তো এখন। তো আমরা টোটোতে উঠে পড়েছি। এই যে মাসুম ওইদিকে বসে বসে কবিতা মুখস্থ করছে আর কি। তো মুখস্থ করেছে, এখন আরও মানে একটু মনে করে নিচ্ছে আর কি। এই যে পানির ট্যাঙ্ক পার হয়ে গেলাম, এখন একটু পরেই পৌঁছে যাব। স্কুলের গেট দিয়ে যতক্ষণ ঢুকছি এই কুকুরটা পিছু নিয়েছে, কিছুতেই পিছু ছাড়ছে না। তো স্কুলে আর ঢোকালাম না, এখানে দাঁড়িয়ে আছে। আর স্কুলে এসেই শুনতে পাচ্ছি সুন্দর সুন্দর রবীন্দ্রসঙ্গীত বাজছে। আর এই যে এই বাচ্চাটা এর আগের দিনও দেখা হয়েছিল, তো মাসুম বলছে তুই একা আসলি, তোর মা আসেনি? তো যাই হোক, এখানে রবীন্দ্রসঙ্গীত বাজছে আর আমরা এই যে ঘরের ভেতরে বসে আছি। মাসুম এখানে কবিতাটা আওড়াচ্ছে আর ভীষণই আওয়াজ হচ্ছে। তো একটা আওয়াজও তো দিতে পারবো না, কারণ ওই যে আমাদের যে সমস্যা, কপিরাইট চলে আসে। কপিরাইট প্রবলেমটা যে কবে উঠবে ইউটিউব থেকে, উঠলে একদম সব সাউন্ড দিয়ে ভিডিও করা যাবে, বেশ মজাদার হবে ব্যাপারটা আর কি। তো এখানে বসে থাকতে থাকতে এখানে দিদিমণিরা ওই যে ওখানে সাজাচ্ছে আর কি, ছবি লাগাচ্ছে, তারপরে ওখানে লিখে দিচ্ছে রবীন্দ্রনাথের বাণী, তারপর 25শে বৈশাখটা ওখানে লিখছে। বাচ্চারা এখানে প্র্যাকটিস করছে, নাচ হবে। তো ওরা ওই যে দেখো কি সুন্দর ফিতা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আর এই যে ছোট বড় সব বাচ্চারা এখানে আছে, বাচ্চারা বাইরে আছে, ওই যে বাইরেও আছে, মাথায় করে দেখো বেঞ্চ নিয়ে আসছে সবার বসার জন্য। তো ঘরের মধ্যেই হচ্ছে প্রোগ্রামটা ছোটোখাটো পরিসরে। আর এখন বাইরে সবাইকে দাঁড় করিয়ে দেবে এই যে এখানে। তো যারা যারা নাচে আছে তাদেরকে গ্রিন রুমে পাঠাচ্ছে, মানে ভাগ করে দিচ্ছে আর কি, সবাই প্রেজেন্ট আছে কি না সেটাও দেখে নিচ্ছে, কারণ অনেকেই হয়তো আসে না, নাম দিয়ে দেয় পরে আসে না। তো এখান থেকে আর কি বাছাই হচ্ছে আর কি।
তো সবাই ইউনিফর্ম পরেই এসেছে, আর মাসুম পাঞ্জাবি পরে এসেছে, আর একটা বাচ্চা পাঞ্জাবি পরে এসেছিলো আর কি। তো এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মানে ফুল দেওয়া হচ্ছে। এই ছোট্ট একটা বাচ্চা দেখো ফুল দেবে, আরও অনেকেই দিয়েছিল। তো সব কিছু তো আর ভিডিও করা সম্ভব না, আমি পেছনে বসেছিলাম, উঠে আসলাম, এসে একটুখানি ভিডিও করলাম। এই দেখো পুচকু একটা বাচ্চা দিচ্ছিল ফুল।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে।
And impact all of the society.
ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। সাগরে সুরে বাজে ভৈরবী, ভোর দিনে রাত একাকার জুড়ে, রাগমালা যেন রং হয়ে যায় মনে
এরপর দেখো শুরু হয়ে গেল বিভিন্ন ধরনের অনুষ্ঠান, বাচ্চাদের নাচ, গান, কবিতা আবৃত্তি। তারপর দিদিমণি এখানে গান করছে, গানের দিদিমণি। তো গানের দিদিমণি আমার ক্লাসের, আমার মানে স্কুলে এক বছর সিনিয়র ছিল, তো আমি নিবেদিতা দি বলেই ডাকি। তো নিবেদিতা দি এখানে গান করছে, আমরা বসে বসে শুনছি। ছোট ছোট বাচ্চারা দেখো এখানে মানে কবিতা আবৃত্তি করছে, কিন্তু কেউ কেউ ভুলেও যাচ্ছে আর কি। ওরা মানে নার্সারির বাচ্চা, একদমই ছোট, 3 বছরের, 3.5 বছরের, তো ভুলে যাওয়াটাই স্বাভাবিক। আর এখানে হচ্ছে ইনিও বাংলা দিদিমণি কবিতা আবৃত্তি করছে। তো এত কিছু ভিডিওতে দিলে তো আর কি বলবো, ভিডিও কত লম্বা হয়ে যাবে না। অনেকক্ষণ প্রোগ্রাম হয়েছিল, সকাল 8:30টায় শুরু হয়েছিল, আর এদিকে প্রায় 11টা 11:30 অবধি হয়েছিল আর কি অনুষ্ঠানটা। তো সকাল সকালই আর কি শেষ হয়ে গেছিলো। এই দেখো এখানে এ মনে হয় 5-এ পড়ে। তো ও যে দিদিমণি ওখানে, আর ওই যে নাচের মাস্টারমশাই বসে আছে, আর উনি হচ্ছে মনে হয় ইংলিশের দিদিমণি। তো যাই হোক, দার্জিলিংয়ের বাড়ি আর কি ওনাদের, এখানে ওনারা ভাড়া থাকেন।
তো আরও দিদিমণিরা আছে অনেক, গ্রিন রুমে কেউ কেউ আছে আর কি, ওদেরকে অ্যারেঞ্জ করছে যাদের যাদের যখন প্রোগ্রাম হচ্ছিলো। তো এই বাচ্চাটা খুব সুন্দর গানটা করেছে। আর এখন আমার মাসুম দেখো কবিতা আবৃত্তি করছে, কিন্তু দেখো ওর ওই জামাটা কিভাবে আটকে গেছে। তো ও মানে নাম ডাকতেই এক দৌড় দিয়ে চলে গেছে, জামাটা যে প্যান্টের ওখানে আটকে আছে বেল্ট লাগিয়ে দিয়েছি, তো বেল্টটা আটকে গেছে, ওটা আর দেখেনি। তো আমি আর মাঝখানে গিয়ে ডিস্টার্ব করলাম না, কারণ যদি আবার ভুলে টুলে যায়। তো এখন দেখো বাচ্চারা নাচ করবে, একদম সুন্দর সুন্দর নাচ হবে এখানে। সব বাচ্চারা এখানে মানে বাচ্চারা পারফেক্ট করতে পারছে না, কিন্তু দেখেও আনন্দ লাগছে, যে যেরকম করছে সেটাই দেখতে ভালো লাগছে আর কি। ছোট্ট ছোট্ট একদম কচিকাঁচারা কি সুন্দর দেখো ড্রেসগুলো পরে একদম, মানে যারা যারা এই যে সাদা সাদা ড্রেসগুলো পরেছে, মানে অন্য ড্রেসগুলো পরেছে, ওদের দেখতে কিন্তু দারুণ লাগছিল। তো খুব সুন্দর নাচ গান কবিতা আবৃত্তি।
তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে নদী মিশে যায়।
তো দেখো এখন অনুষ্ঠান শেষ হয়ে গেল, এখন সবাই বেরিয়ে যাচ্ছি আমরা। আর অনেকেই এর মধ্যে চলেও গেছে, ছোট বাচ্চারা কারো কারো কান্নাকাটি করছিল। এখানে মোটামুটি বড় বাচ্চারাই আছে, ছোটদের মায়েরা কিন্তু বাচ্চাদের নিয়ে চলে গেছে, কারণ ওরা খুবই মানে দুষ্টুমি করে, কান্নাকাটি করে, বেশিক্ষণ ঘরের মধ্যে আবদ্ধ থাকতে চায় না, সেই জন্য চলে গেছে। তো আমরা এখন যাচ্ছি, মাসুম আর আমি সবার সামনে রওনা দিয়ে দিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, কারণ অনেকটা লেট হয়ে গেছে। মা আবার ফোন করছিল, বোন এসেছে।
তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
আমি যখন বাইরে বসেছিলাম, আমার একটা বন্ধু এসে আইসক্রিম খাইতেছিল চকোবার। আমি ওর থেকে জিজ্ঞাসা করলাম যে কোথার থেকে পাইলি, ও কিছু বলে না, ওর মুখে অন্ধকার আর অন্ধকার।
আশাবরী সুরে বাজে ভৈরবী ভোর দিন।
আমরা বাড়ি চলে আসলাম।
কি গরম। তো বন্ধুরা, মাসুমের প্রোগ্রাম শেষ হয়ে গেল স্কুলের, এই 11টার দিকে শেষ হয়েছে। আমরা বেরিয়ে একটা টোটো পেয়েছি, টোটোতে উঠে বাড়ি চলে আসলাম। এখন আমি এগুলো চেঞ্জ করব, এগুলো খুলে ফেলেছি রাস্তার মধ্যে চুরি চুরি। চেঞ্জ করে কাজে লেগে পড়ি, সব কাজ রেখে দিয়ে গেছিলাম। মা আবার বাড়িতে ফোন করে ডাকতেছে। তো বন্ধুরা দেখো, বাড়িতে এসে আমি মাসুমকে গোসল করিয়ে দিলাম, আমিও গোসল করলাম, করে আবার বাড়ি চলে আসলাম। এই যে বোন এসেছে, বোনের আসলে ও যে স্কুলে পড়াতো সেই স্কুলে ওকে আজকে আর কি ডেকেছিল, ওকে বিদায়ী সম্বর্ধনা দিল আজকে। তো ওরা খাওয়া দাওয়া করেছে, করে রেস্ট নিচ্ছে। মাসুমের বাবা পরে আসলো, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মাসুম কি বলছিল শুনেছো? আইসক্রিম খেতে দেখেছে কাউকে, তো ওকে আমি পরে জুস কিনে দিলাম। আর ওর তো ঠান্ডা খাওয়া উচিতই না, তারপরেও জুস কিনে দিলাম। ভাই তো দেখে বকাবকি করছিল যে জুস, ঠান্ডা জুস কেন খাচ্ছিস। তো এই যে বোন এখানে দেখো শাড়ির একটা ডাব্বা নিয়ে এখানে বলছে যে দেখ আমার ল্যাপটপ। তো বোনকে একটা শাড়ি দিয়েছে স্কুল থেকে গিফট, সেই শাড়িরই বক্সটা এখানে ও ওই যে বের করে এখানে ইয়ে করছে, এই যে বলছে এখানে ছবি লাগাবো কি লাইট লাগাবো কি কি বলছে। তো এখানে এই যে বোন রেস্ট করছে, ভাই ওইদিকে শুয়ে আছে। আর এই যে এখন ওরা উঠে রওনা দিয়ে দেবে, এখন চলে যাবে আর কি। তো ব্যাগপত্র এখানে গুছিয়েছে। ও যতবারই আসছে কিছু কিছু করে জিনিস আর কি ও নিয়ে যাচ্ছে, একবারে তো এত জিনিস নিয়ে যাওয়া সম্ভব না। তো আজকেই এসেছে, আজকেই চলে যাচ্ছে, কারণ বললামই স্কুলে এসেছে, স্কুল থেকে ওকে ইনভাইট করেছিল। 25শে বৈশাখের অনুষ্ঠানও ছিল আর ওকে ফেয়ারওয়েলও দিয়ে দিল। তো এই দেখো ওরা ওখানে ছবি তুলছে, তো বোন বলছে কি লম্বা খাটো, তো ভাই দেখো ছোট হয়ে যাচ্ছে, ওকে হেল্প করছে ছবি তুলতে। তো আমরাও বেরিয়ে পড়বো, আমরাও চলে আসবো বাড়িতে, কারণ একটু বাড়ি এসে রেস্ট নিতে হবে। সেই সকাল 5:30টায় উঠেছি, তখন থেকে চলছে রান্নাবান্না, যদিও করিনি বাড়িতে আজকে, তারপরেও আর কি আগেই উঠেছিলাম যে রেডি হতে হবে। তো বোন সবার এই যে ছবি তুলে দিচ্ছে, অলওয়েজ ও হচ্ছে আমাদের বাড়ির ক্যামেরাম্যান। তো সবাই বলবে এই আমার একটা ছবি তুলে দে না, ছবি তুলে দে না, তো ও খুব ভালো ছবি তোলে। তো আমরাও বেরিয়ে পড়লাম। এই যে আমি এখানে, মাসুম ওইদিকে আছে। মাসুম তো গিয়ে ওইদিকে ওর নানুর ঘরে ঢুকে পড়ে টিভি দেখতে। তোর বাবা একটু ওকে বকা দিচ্ছিলো যে তুমি এসে এতজন এখানে সবাই এনজয় করছে আর তুমি ওই টিভির ঘরে ঢুকে আছো। তো ওখানে বোন ওরা এই যে আবার সেলফি তুলছে, আবার আমাকে ডাকছে যে আয় সেলফি তুলি। তো তারপরে <laughs> আমিও একটুখানি সেলফি তুলবো। ফাইনালি এখন বোনের যাওয়ার পালা, এই যে ও বেরিয়ে পড়েছে। আর আমরা আজকে কিন্তু দেখো মানে সেম সেম শাড়ি পরেছি, মানে সেম কালারের আর কি। ও এটা পরে এসেছে আর আমি সকালে দেখলে যেটা পরেছিলাম। তো ভাই আবার হাসছে যে তোমরা সেম সেম শাড়ি পরেছো, মানে সেম কালারের আর কি, সেম না। তো যাই হোক, ওইদিকে দেখো মাসুমের বাবা, মাসুম রেডি হয়ে গেছে। আর আমাদের গরুটা তোমাদের দেখালাম। তো এখন বোন বাইকে উঠবে, তার আগে পাশের বাড়ি থেকে একটা আর কি বুবু আসছে, তো আজকে এসেছে আর কি, ও বাপের বাড়ি এসেছে। তো ও দেখে বলছে ও শ্বশুরবাড়ি, মানে বোনের শ্বশুরবাড়ির পাশাপাশি, তো গল্প করছিল আর কি।
আর ওইদিকে আমার বাবার বাইক, বাবার বাইকে আমার ছোটো বোন উঠেছে, উঠে বলছে, আমাকে বলছে যে বড় আপা তুই আমার বাইকে ওঠ, আমি তোকে নিয়ে যাব।
আমাদের মাসুম এখন পড়তে বসেছে। মাসুম এখন টেবিলস পড়বে।
আমি ততক্ষণ পড়া শুরু কর, আমি ততক্ষণ পড়া শুরু করবো না যতক্ষণ বাবা না আসে।
এই যে বাবা না আসলে পড়া আমার কাছে পড়বে না, ওর বাবার কাছে পড়বে।
বাবা
ডাকো বাবাকে, কই গেল? টয়লেটে গেছে? দাঁড়াও আমি ডেকে নিয়ে আসি। এখানে চাও খাইছে বই পড়তে পড়তে। হ্যাঁ এমন করে না, দাঁত ভেঙে যাবে, দাঁড়াও দাঁড়াও।
আজকে সারাদিনের রান্না ডাল ভাত। এই যে রান্না বান্না হয়ে গেল, এখন নাকি খাওয়া দাওয়া পরে করবে। তো মাসুম পড়াশুনো করছে আর কি। রান্না শেষ, যখন পরে খাবে তাই ভাবছি যে টেবিলটা ভালো করে মুছে রেখে দেই, আর গ্যাস ওভেনটাও একটুখানি মুছে রাখি। গ্যাস ওভেনটা পরিষ্কারই ছিল, শুধু ডাল আর ভাত রান্না করেছি তো তাই একটু মুছে টুছে রেখে দিলাম আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।